বউয়ের সাথে যেদিন গ্যাঞ্জাম বাঁধে সেদিনকার দিন আর অন্যান্য অন্যান্য দিনগুলোর মধ্যে আকাশ আর পাতাল ব্যবধান, তা বলে শেষ করা যাবে না। জীবন যে কতটা কঠিন তা বুঝতেই পারি। যাই হোক, ইটালিয়ান বউ অত সহজ না ম্যানেজ করার সাথে আমরা যাচ্ছি। We can go over there, no we can go from here. আমি যাচ্ছি, আমার চুল কাটতে হবে, চুল কাটার জন্য আজকে সারাটা দিন বউয়ের সাথে গ্যাঞ্জাম বাঁধার পরে বউ আমার সাথে কথা বলে না এবং ভয়াবহ অবস্থা। আজকে তাকে খুশি করার জন্য তাকে বাইরে নিয়ে যেতে হবে এবং সুপার মার্কেট এবং আরও অনেক কিছু কেনাকাটা করতে হবে। দেন তারপরে হয়তোবা তার অবস্থার পরিবর্তন হতে পারে। এটা আমাদের ঘরের জানালার পাশ দিয়ে একটা দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। দৃশ্যটা অসম্ভব সুন্দর। আমরা যেহেতু মাউন্টেনের পাশে থাকি ইটালিতে, এই ধরনের মাউন্টেনের পরিমাণ অনেক বেশি। আজকে নামাজ পড়তে যাব, মাগরিবের নামাজ, বউ নিয়ে যাবে আমারে, এবং আরও কেনাকাটা আছে অনেকগুলো, সেগুলো দেখাবো। সাথে থাকেন এবং উপভোগ করেন পুরো ভিডিও। ধন্যবাদ আপনাকে ইটালি থেকে। হ্যালো গাইস, কি অবস্থা আজকে ইটালির অবস্থা আজকে ভয়াবহ খারাপ। আকাশের অবস্থা, আকাশে কুয়াশার পরিমাণ এত পরিমাণ বেশি তা দেখলেই বুঝতে পারতেছেন। আমরা আজকে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি। এটা এই রেস্টুরেন্ট আমার বাসার সামনে। Can you please zoom this restaurant?
Yes, absolutely.
Is quite আমাদের how old can be, দুশো বছরের পুরানো আমাদের এই রেস্টুরেন্টের বয়স।
Oh, there is everything written here. Eh, it's old.
Yes, by the way, ইটালিতে যে বিষয়টা দেখাতে চাচ্ছিলাম সে বিষয়ে ইটালিতে গর্ত আছে, শুধু বাংলাদেশেই না।
Some century.
এই যাই হোক, আজকে ইটালির ওয়েদার ভয়াবহ খারাপ।
seventy-three
Okay, seventeen,
is the date they had built.
how how old can be
Uh, two hundred years.
restaurant? এটা আমাদের বাসার কাছেই আর কি এই রেস্টুরেন্টটা। এটা হচ্ছে বিবাহর জন্য এই রেস্টুরেন্টটা করা হয়। আমরা রেস্টুরেন্টটা বয়স প্রায় দুশো বছরের উপরে, দুশো বছর থেকে তারও বেশি। এই জায়গায় একটা নোবেল ফ্যামিলি বসবাস করতো। যাই হোক,
They had all this garden. They take, were taking uh, horses uh, here.
Yes, এখানে আমার ওয়াইফ বলতে চাচ্ছে যে এখানে সাধারণত হচ্ছে ঘোড়া এগুলো আর কি চড়ানো হয়। আজকে ইতালির অবস্থা এসে এটা হচ্ছে অবস্থা। ওকে, পার্কের স্থানে এই যে গর্ত হয়ে বসে রয়েছে, পানি জমে, বৃষ্টি হলে পানি জমে থাকে। ইটালি তার মানে এই না যে ইটালিতে সবকিছু এরা সব বড় লোক, ইটালিতে গরিবও আছে। তার মধ্যে আমি না, আমি আছি, আমিও গরিব আছি।
দুইশো বছরের পুরনো কীর্তি এই যে আমার বাসার কাছে, চিন্তা করা যায়। যাক, আমরা এখন গাড়িতে উঠতেছি, আমরা সুপার মার্কেটের দিকে যাচ্ছি এখন। যে সুপার মার্কেটে সবকিছু পাওয়া যায়, খাবার দাবার এবং বেঁচে থাকার যে সামগ্রীগুলো আছে সবকিছু পাওয়া যায়। যাই, অরেঞ্জ ওয়াইনের কারখানা এখানে, মানে মদ বাংলায় যেটা বলে, বাদাম আছে এই যে। তো আমাদের সাথে থাকুন এবং সুপার মার্কেটগুলোতে কি কি পাওয়া যায় এবং না যায় সেই সম্পর্কে অবশ্যই ভিডিও করব। এখানকার দরজাটা অটোমেটিক্যালি খুলে যায়, এটা হচ্ছে সবথেকে ইন্টারেস্টিং একটা বিষয়। মনে হয় যেন ভূতের ভূত খুলতেছে অটোমেটিক্যালি। দেখেন এই যাওয়ার সাথে সাথে দরজা খুলে যাবে, দুই পর্তনের দরজা এখানে। আজকে রবিবার, বিশাল বড় সুপার মার্কেট, বিশাল বড় সুপার মার্কেট। আমরা এই যে এন্টারিং করতেছি লাল গালিচার উপর দিয়ে, সাথে আমার বউ আছে। এই যে কেনাকাটা করতে হবে আমাদের, এখানে সবকিছু পাওয়া যায়। নাই ওয়াইন দিয়ে শুরু করতেছি, এটা হচ্ছে ওয়াইনের। এই জায়গায় ফল ফ্রুট সব আছে। আমার বউ এই যে ট্রলি নিয়ে আসতেছে। আবান্তি টুকটাক কিছু কিছু লোকজন কেনাকাটা করতেছে, কিছু লোকজন কেনাকাটা করতেছে, অলরেডি শুরু করে দিছে। এখানে দুপুর গড়ায় বিকালের দিকে নেমে আসছে, কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা বিকাল। আমার বাসার জন্য টুকটাক কিছু কেনাকাটা করা লাগবে, সেগুলো করতেছে। এই জায়গায় আলু আছে, আলুগুলো এইভাবে বিক্রি হয়। নিট অ্যান্ড ক্লিন সুপার মার্কেটগুলো টোটালি নিট অ্যান্ড clean, ভালোই লাগে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারগুলো খুব ভালোভাবে সুসজ্জিত করা আছে। এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা ঠিক এইভাবে বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে গরুর চিজ, গরুর দুধ দিয়ে তৈরি করা হয়। এগুলো আমাদের দেশে দেখা যায় না তেমন একটা। আমার বউ একটা গরুর চিজ নিল, গরুর দুধ দিয়ে করা। এই যে সুপার মার্কেটের এক একটা সেক্টরে এক এক দিক থেকে ভাগ করা রয়েছে। আমি এখন বেদানার যে জুস আছে সে বেদানার জুস কেনার জন্য যাচ্ছি, যেহেতু বেদানাটা এখন পাওয়া যায় না, আবার বেদানার জুসটা পাওয়া যায়। এখানে রান্নাঘরের প্রসাধনী এবং অন্যান্য সামগ্রী সবকিছুই পাওয়া যাচ্ছে। এটা কিসের জন্য জানি না এই খাবারগুলা। এই খুব বিশাল বড়, অনেক জায়গা নিয়ে আর কি এই সুপার মার্কেটটা।
পুরোটা হেঁটে ঘুরে দেখতে গেলে আমার যে মনে হয় প্রায় সাত আট মিনিট সময় লাগবে। আমরা এখন অন্যদিকে যাচ্ছি, এই সাইডে অনেক লোকজন আছে, তো এদিকে যাব না। অনেকগুলো কোর্সিয়া, অনেকগুলো লাইন আছে, বিভিন্ন সেক্টরে সেক্টরে ভাগ করা। আমার বউ যে কেনাকাটা করতেছে, সে কেনাকাটা করতেছে ওই মাথাতে, কিনে কেটে নিয়ে আসতেছে। প্রেন্দি
Aspetta, se vuoi un'altra cosa.
ওকে, ফাইনালি আমরা খুঁজে পাইছি ওই যে ভূমিকা শেষ পর্যায়ে অনেকটা দেখি এখন মাছ কেনা যায় নাকি। মানে come please to watch the fish.
Vedo un attimo qualcosa lì.
Bye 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 bye. Now we came here for buying some kinds of fish. So let's go. What kind of fish is here? Uh, I, I don't think that uh, এখানে ফিশ আছে। এই যে ফিশ আছে এই জায়গায় প্যাকেট করা, এগুলো সামুদ্রিক ফিশ, এগুলোই কিনতে হবে আজকে দেখি। আমার কাছে এই খাবারগুলো খুব ভালো লাগে। এই যে লুডুস দিয়ে রান্না করেছে এগুলো আমার কাছে বেশ টেস্টি লাগে এগুলা। Let's see কত টাকা কি দেখি নাই, এগুলোর দাম মোটামুটি একটু বেশি আছে, চার টাকা নিরানব্বই পয়সা, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে সাতশো টাকা আটশো টাকার মতো দাম। এটার দাম আছে পাঁচ টাকা ছত্রিশ পয়সা, that means Bangladeshi টাকায় প্রায় সাড়ে নশো টাকার মতো দাম পড়বে এগুলো সব মিলে।
এখানকার ফিশগুলো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের কোয়ালিটি হচ্ছে এই কোয়ালিটির six point ninety three cents. এইটা পুরোটাই হচ্ছে ফিশের চিংড়ি মাছ এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের একটা ফ্রোজেন শপ। ফিশ নিচ্ছি, ফ্রোজেন ফিশ। এই এই ফিশটা নিলাম, এটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ আছে। দেন তারপরে স্নেইল আছে, শামুকের স্নেইল না, that is I don't know what is the name. It's a really good also, it's very good quality for eating, even healthy.
Mm, Cozze in italiano, I don't know in... uh,
যাই হোক, আমাদের ফিশ প্রোগ্রাম শেষ হয়ে গেল অনেকটা। দেখি আর কি দেখি কেনা যায় বা বট অ্যানাদার ফিশ। আমরা আজকে এটা রান্না করব আমাদের দেশের চাল দিয়ে, আর এটা দিয়ে খাবারটা হয়তো খুব সুস্বাদু লাগতে পারে। সো আমরা কেনাকাটার পরে এখন ওই যে ব্যাগ ভর্তি বাজার আমাদের, আমরা কেনাকাটার পরে এখন ইসের দিকে যাচ্ছি, মসজিদের দিকে যাচ্ছি। আমি মাগরিবের নামাজ পড়বো, আমার বউ আমার নিয়ে যাচ্ছে মাগরিবের নামাজ পড়তে। আমাদের বাসার কাছে একটা মসজিদ আছে, সেইখানে যাব। আজকে ওয়েদারটা খুব খারাপ, বা বৃষ্টি, কুয়াশা, শীত সবকিছুই আছে একসাথে জড়িত। So let's go to the mosque. এবং আজকে কোন মসজিদে নামাজ পড়তে যাবো সেটা আমি আপনাদের সাথে দেখাবো। Okay, let's go. এই হচ্ছে ইতালির অবস্থা আজকের আবহাওয়া, পুরোটাই আকাশ আছে কিনা তা বোঝা যাচ্ছে না, সবকিছু মাটির সাথে মিশে গেছে। এই ওয়েদারে সন্ধ্যা নেমে আসছে অলরেডি, ওই যে লাইট জ্বলে আছে রাস্তার পাশগুলোতে। ইভেন লোকজনের পরিমাণও খুব কম। সাধারণত যখন অনেক ঠান্ডা পড়ে তখন লোকজন একটু কম বের হয়, কারণ শীতের পরিমাণের বা তীব্রতা একটু বেশি থাকে। আমরা কাছাকাছি চলে আসছি, মসজিদের কাছাকাছি। সো কি যে অবস্থা, টোটালে ভয়াবহ, টোটালে ভয়াবহ। It's so much bad weather today.
Yes, yes, completely.
Yes, much
Totally foggy.
completely foggy, কুয়াশায় আচ্ছন্ন, টোটালে চারিপাশ কুয়াশায় আচ্ছন্ন। ইটালিতে এই ধরনের আবহাওয়া বেশ প্রায় দেখা যায়, তবে যখন সুন্দর হয় তখন দেখতে অনেক সুন্দরই দেখায়। আমার বউ অলরেডি চলে আসছে, that means আমরা গাড়ি চালিয়ে চলে আসছি। আমরা মসজিদের দিকে যাচ্ছি এখন। মসজিদ কাছেই, বউ চলে গেল, সে পার্কিং করে সামনের দিকে থাকবে। এটা হচ্ছে আমাদের মসজিদ। মাগরিবের নামাজ পড়ার জন্য আসছি এখন। সো এখানে অলরেডি সন্ধ্যা নেমে গেছে, লোকজনের পরিমাণ খুবই কম। মসজিদের উপরে একটা বাড়িও আছে, কিছু কিছু লোকজন অলরেডি আসছে নামাজ নামাজ পড়ার জন্য। এই যে মসজিদের অবস্থা, ভিতরে ভিতরে এখানে নামাজ পড়বো। মাগরিবে নামাজ পড়ার জন্য বসে আছি, আজান দেবে দেন তারপর আমরা নামাজ শুরু করব। এটা আমাদের বাসার কাছের একটা মসজিদ। নামাজ শেষ করে আমরা আমি এখন আমার বউর জন্য অপেক্ষা করতেছি। আমার নামাজ শেষ হয়ে গেছে, আমার বউ মনে হয় অলরেডি চলে আসছে, ওই যে ওই যে সে অলরেডি চলে আসছে। এখন আমরা যাচ্ছি পানি আনতে, যেহেতু আমরা পানি কিনছি, তারপরেও আমাদের পানি কেনার জন্য মেশিন আছে আলাদা, সেদিকে যাচ্ছি। দরজা খুলতেছে না, সো আমাদের সাথে থাকুন এবং কিভাবে পানি কিনতে হয় অবশ্যই দেখাবো। Okay, now here hai deposito bene. Okay, my wife uh, she already takes rest নিয়ে নিছে। She has already taken a rest. Okay, my wife is telling that I have to put my belt. বউয়ের সাথে যখন গ্যাঞ্জাম বাঁধে সারাদিনই আমাদের, আমার সারাদিনই তার সাথে থাকতে হয়। আমরা পানি নিলাম, প্রতি লিটার পানি সাত সেন্ট করে। আজকের কার্যক্রম আজকে সারাদিনই শেষ। ইটালির চারিদিকে সন্ধ্যা নেমে আসছে, ঝিকিমিকি ঝিকিমিকি আলো। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। সে যেহেতু একটু আমার উপরে রাগ করিল, তারকে সময় দিয়ে সে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। তো আমাদের সাথে থাকেন এবং পুরো ভিডিওটা দেখেন, দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা ইটালি থেকে। আর এই ধরনের মেশিন ইটালিতে অনেক আছে, এগুলাতে বোতল রিফিল করার জন্য ব্যবহার করা হয় অটোমেটিক, এবং পানিটা খুব স্বাস্থ্যকর, এই জায়গায় ওয়াশার পানি। যাই হোক, এখন বাসার দিকে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।